সাইজটা শুধু দেখো কত বড়, এত বড় শিঙি মাছ আমি এটাকে কোনো দিন দেখিনি, প্রথমবার দেখছি এত বড়।
কথাই আছে, পয়সা থাকলে সব কিছু হয় না। দেখা যায় অনেকের পয়সা থাকে কিন্তু ওই যে খাওয়ার মতো শরীর থাকে না, অথবা কৃপণতায় কেউ খেতে পারে না। আবার দেখা যায় কারোর পয়সা নেই অথচ সে খেতে চায় কিন্তু খেতে পারে না। মানুষের কি বলো তো, সব দিকটা পূর্ণ হয়ে যাবে এটা কখনো হয় না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি বাগানে। বাগানে এসে প্রথমেই তো কর্তার পেছনে একটু লাগা, তারপর দেখো বাগানে সবুজ একটু দেখলে মনটা যে কতটা ফ্রেশ লাগে সেটা আমি তোমাদেরকে কি বলে বোঝাবো। কাছেই যেহেতু নিজেদের বাগান, তো একটু সকালবেলা ঘুরে গেলে মনটা যে কী ভালো লাগে। আর এই যে দেখো, এটা একটা লঙ্কার গাছ। বৃষ্টির জন্য গাছগুলো দেখো কতটা রোগা পাতলা, অথচ গাছে কী পরিমাণ লঙ্কা হয়েছে তোমাদেরকে কি বলবো। আমি কয়েকটা লঙ্কা তুললাম। লঙ্কার সাইজ দেখলে তোমরা কেউ ভাববে না যে এটা কী লঙ্কা। আসলে এই লঙ্কাকে দেখতে যতটা রোগা পাতলা, কিন্তু এর তেজ ভয়ানক তীব্র, একটা খেতে পারবে না, ভীষণ ঝাল। তো তারপর চলে এসেছি স্নান করে পুজো করব, ফুল তুলতে। হ্যাঁ, লোকে বলে না যে সাজ দেখে কী আসে যায়, রূপ শুধু থাকলে হবে না, গুণ থাকাটা প্রয়োজন। সেরকম আমাদের লঙ্কা গাছগুলোও না ঠিক সেই রকম, রূপে যতটা খারাপ হোক যাই হোক, গুণে একদম পরিপূর্ণ। আমি একটা লঙ্কা খেতেই পারি না, কারণ আমি তো এমনিতেই ঝাল খেতে পারি না। আর এদিকে দেখো আমি ডিম সেদ্ধ করে ঝোল বসিয়ে দিয়েছি, এদিকে মশলা রেডি করে নিচ্ছি ঝোলের জন্য। আর কর্তা দেখো।
হ্যালো গাইস, দেখো আমাদের বাড়িতে আজকে সকাল সকাল এসছে একটা শিঙি মাছ। মাছটার সাইজটা শুধু দেখো কত বড়, এত বড় শিঙি মাছ আমি এটাকে কোনো দিন দেখিনি, প্রথমবার দেখছি এত বড় শিঙি। ওজন আছে আড়াইশো।
আড়াইশো এক আড়াইশো। হুম, একটা শিঙি।
ভাবো, একটা শিঙি মাছ আড়াইশো গ্রাম ওজন। আমি জীবনে দিন কাছ থেকে দেখাও এবার মাছটা এত।
আড়াইশো কিলো ওজন।
আমি শিঙি মাছ কিভাবে কাটি দেখো, একটু গরম জলে এটাকে মানে ইয়ে করে নিয়েছি, দিয়ে এখন কাটছি মাছটাকে।
দেখো এদিকে আমার ডিমের ঝোল কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন নিয়ে এসছে মাছ, প্রায় সাড়ে আটটা মতো বাজে। ছেলে স্কুল যাবে বলে আমি রান্নাটা আগে থেকেই করে নিই। তো যেহেতু মাছটা এনেছি কি আর করব বলো, এখন আমি মাছটাকে ভেজে তুলে রেখে দেবো, রাতের বেলা না হয় করব। আর এদিকে দেখো মাছটা আমি ভেজে তুলে রাখলাম। আর এদিকে আজকে দুপুরে আমাদের বাড়িতে এই যে হয়েছে ডিমের ঝোল আর ওই যে আলু আর পেঁয়াজের চচ্চড়ি, এটা আমি দুপুরে করে নিয়েছিলাম। তো এখন দেখো রাতের বেলা আমি রাতের বেলা মাছটাকে ঝোল বানাবো, তার জন্য মশলা করে নিচ্ছি। আর মশলাতে দিয়েছি দেখো কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর অল্প একটু জিরে। পেঁয়াজটাও কম দিয়েছি। দিয়ে এবার এক মশলাটাকে বেটে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে কিছুটা আলু, সেদ্ধ করা আলু ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে বেটে রাখা মশলা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। দেব হলুদ আর সামান্য একটু লবণ। বাস, এবার দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো জল দিয়ে।
তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আবারও একটু আমি ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, এই মাছটা এতটাই বড় ছিল কি বলো তো, পুরো শক্ত। তো বেশি একটা আমি নাড়াচাড়া আর করলাম না, জল দিয়ে মাছটাকে একটু সময় ফুটিয়ে নিলাম। আর দেখো রাতের বেলা যেহেতু বানিয়েছি তাই একটু পাতলা করেই ঝোল বানিয়েছি, রসুন ছাড়াই জিরে দিয়ে ঝোল বানিয়েছি। তো এখন খেতে দিচ্ছি ছেলেকে, কর্তাকে, সবাইকে। তো ছেলে এখন একটু খাবে না খাবে না বলছে, তাই আমি নিজের হাতে ছেলেকে মাখিয়ে খাইয়ে দেবো। দেখো মাছটা এতটাই বড় ছিল কি বলবো, সে যেরকম মানে শক্ত মাংস হয় না সেই রকমই মাংসের মতো করে করে আমাকে মাছটাকে তুলতে হচ্ছে। দেখো চলো ছেলেকে খাইয়ে দিই।